আজ 2 মাস পার হয়ে যাওয়ার পর আমাদের একটি ন্যায্য দাবি এখনো মানা হয়নি। এরই মধ্যে গতকাল কুয়েট ভিসির আন্ডারে নতুন একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যেটির কাজ হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে লাঞ্ছনা করেছে তাদেরকে খুঁজে বের করে শাস্তি দেওয়া। আমার কাছে আপনাদের কাছে আমার প্রশ্ন, লাঞ্ছনার ডেফিনেশন কি? আন্দোলন করা অবস্থায় আন্দোলনকারীদেরকে শাস্তি দেওয়া ছাড়া এই তদন্ত কমিটির অন্য কোনো কাজ কি আছে? এই অবস্থায় সাধারণ শিক্ষার্থীরা আমরা এই তদন্ত কমিটিকে বর্জন করছি। আপনারা আগেও দেখেছেন পূর্ববর্তী যে তদন্ত কমিটি আছে সেই তদন্ত কমিটি হামলাকারীদের ঠিকমতো শাস্তি না দিয়ে আন্দোলনকারীদের শাস্তি দিয়েছে। এখন পর্যন্ত সেই লিস্ট আমাদেরকে দেওয়া হয়নি, আমাদেরকে টর্চার, মানসিক টর্চারের মধ্যে রাখা হয়েছে। এই অবস্থায় নতুন তদন্ত কমিটি আর কোন ধরনের টর্চার করতে চায় সেইটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করব। আমরা বর্তমানে এই যে নতুন তদন্ত কমিটি গঠন করা হয়েছে এটাকে সম্পূর্ণভাবে বর্জন করছি। দ্বিতীয়ত, আপনারা দেখেছেন গতকালকে ছাত্রদলের সাধারণ সম্পাদক তিনি একটি ভিডিও বার্তা এসে বলেন কুয়েট ছাত্রদলের 7 জন কর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমার প্রশ্ন হলো, যেই তদন্ত কমিটির বহিষ্কারের লিস্ট কুয়েটের ছাত্ররা জানে না, কুয়েটের শিক্ষকরা জানে না, সেই লিস্ট ছাত্রদলের কাছে কিভাবে পৌঁছায়? আমার কথা হলো, আমরা যে এতদিন ধরে বলছি সেই লিস্ট আমাদেরকে দেন। আপনারা প্রেস ভাইরা বলছেন সেই লিস্ট আপনাদেরকে দেখ, কোন শিক্ষকদেরকে দেওয়া হয় নাই, কোন প্রেসকে দেওয়া হয় নাই, সাধারণ শিক্ষার্থীকে দেওয়া হয় নাই, তাহলে ছাত্র দলকে কেন দেওয়া হলো? আমরা বলতে চাই এই ভিসি আর কিছুই না, কেবলমাত্র সন্ত্রাসীদের পাহারাদার।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
তৃতীয়ত আমরা বলতে চাই, আমাদের এক দফা দাবি কেন? আমরা 2 মাস ধরে একটি ন্যায্য দাবির জন্য আন্দোলন করে যাচ্ছি। আপনারা দেখেছেন আমরা কোপ খেয়েছি, আমরা গুলি খেয়েছি, তারপরও আমরা এই ছাত্রদলের সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। এরপর যখন এসে বিচার চেয়েছি, 2 মাস পার হয়ে যাওয়ার পর বিচার তো পাইনি, উল্টা কেন বিচার চেয়েছি সেই জন্য বহিষ্কার হয়েছি। এরপরে আমাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, বলা হয়েছে আমরা নাকি চুরি করেছি। এখন আমার কাছে প্রশ্ন, আমাদের এই যে নাম উল্লেখ করে মামলা দেয়া হলো, এইসব শিক্ষার্থীর নাম, বাবার নাম, ঠিকানা, প্রশাসন ছাড়া বয়স, এইসব জিনিস প্রশাসন ছাড়া লোকাল মানুষ কিভাবে পায়?
তাহলে আমরা কি বলবো না যে এই মামলা আমাদের এই ভিসির কারণেই হয়েছে? তিনি লোকাল মানুষদেরকে দিয়ে ছাত্রদেরকে হেনস্থা করার জন্য, আমাদের আন্দোলন দমন করার জন্য এই মামলা দিয়েছেন। এরপরে আমরা যখন 2 মাস পরে ক্যাম্পাসে ফিরে এসে বললাম আমাদের হলটা খুলে দেন, আমাদের হল খুলে দেয়া হলো না। 48 ঘন্টা খোলা ছাদের নিচে খুলনার এই গরম রোদের রাস্তার উপর শুয়ে রাখা হলো, তারপর বহিষ্কারের লিস্ট দেওয়া হলো। এরপরে কিভাবে আমরা এক দফায় না পৌঁছাতে পারি আমাদেরকে বলেন? আমরা আবারও বলতে চাই, আমাদের এক দফা এই কারণে, কেননা এই ভিসির আন্ডারে আমাদের যে অন্যান্য যৌক্তিক দাবিগুলো আছে একটাও পূরণ হচ্ছে না। এই ভিসিকে অপসারণের পরে অন্যান্য সকল যৌক্তিক দাবি সহ মামলা প্রত্যাহার, বহিষ্কারাদেশ উঠায় নেওয়া সহ আরো অনেক সংস্কার করতে হবে, যেটা নতুন ভিসি এসে করবে। এই ভিসি এইসব কিচ্ছু করবে না আমাদের জন্য। আমরা আমাদের কুয়েটের প্রাণপ্রিয় সম্মানিত শিক্ষকদের অনুরোধ করব, আপনারা কোনো ক্যাডারের পিছনে গিয়ে দাঁড়াবেন না। ছাত্রদল, বিএনপি এই ধরনের কোনো নেতার পিছে দাঁড়িয়ে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে দুর্বল করে দিবেন না। আমরা আপনাদের প্রতি আহ্বান করব, আপনারা আমাদের পক্ষে এসে দাঁড়ান, আপনারা সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়ান। আমরা একটা ন্যায় যুক্তিসঙ্গত কারণে আমরা আজকে আন্দোলন করছি। আমরা হামলা খেয়েছি, মামলা খেয়েছি, বহিষ্কার হয়েছি, এরপর আমরা আন্দোলন করছি কারণ আমরা বিচার চাই। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ান। আপনারা আমাদের পিতৃতুল্য, আমাদের এই ক্যাম্পাসের গার্জিয়ান আপনারা। আমরা আশা করব আপনারা অতি দ্রুত দালাল ভিসির সঙ্গ ছেড়ে আমাদের সাথে এসে দাঁড়াবেন।